ছেলে বা আপনার ছেলে বা মেয়ের মধ্যে কেউ একজন অনাথ আশ্রমে থাকতো?
হ্যাঁ, এ থাকতো।
তো আপনি বাবা থাকতে, বাবা হওয়ার পরে আবার অনাথ আশ্রমে গেল কি করে?
বাবা
বাবা যেটা বলছে মানে সবকিছু ওনাদের মতনই চলবে, আমাদেরকে কিছু দেবে না। আমরা বলতে চাইছি এই মুহূর্তে ওকে এখানে ঘর করে থাকতে দিই,
শুধু গন্ডগোল করার জন্য এগুলো করছে।
শুনুন,
হ্যাঁ
কাছে বাবার ঘরের কাছে তো ছেলে থাকবে।
আমরা টাকা দিয়ে থাকার সবচেয়ে বড় কথা, আপনি আমাকে এটা বলুন যে আপনি বেঁচে থাকাকালীন আপনি সেখানে দিল্লিতে গিয়ে তো ইনকাম করতেন, করতেন তো?
হ্যাঁ দেবে তাহলে হ্যাঁ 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 করতাম।
এবং তারপরে আপনার বাচ্চাটা অনাথ আশ্রমে পৌঁছালো কি করে?
সেটা আমি বলছি তারা অ্যাডমিশন করেছে, তারা মা আমার মা বেঁচে আছে, জিজ্ঞাসা করে।
ধরুন কথার কথা আপনি এসে জানলেন যে তাকে অনাথ আশ্রমে অ্যাডমিশন করেছে, তারপর আপনি সেখান থেকে আপনি নিয়ে আসার চেষ্টা করেছিলেন যে না আমার বাচ্চাকে আমি মানুষ করব?
ঠিক আছে। না না না, আমি সেটা পারবো না, সেই জন্য আমি নিয়ে আসিনি।
হুম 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 হুম
আমি যতটুকু পেরেছি মার কথা অনুযায়ী, আমার মার কথা অনুযায়ী যে বাবা কিছু খরচা মানে তুমি যাই পারো, মেয়েটা ওখানে তুমি যেতে গেলে অসুবিধা আছে, তুমি আমার হাতে দিয়ে দিও, আমি তাকে দিয়ে দেবো।
হুম হুম হুম। আর আপনি আচ্ছা, আপনি কি এটা জানেন যে আপনার ওয়াইফ বেঁচে থাকতে যেহেতু আপনি ওনার সাথে বিয়ে করেছেন, এই টোটাল বিয়েটাই অবৈধ, এটা জানেন?
আর এক দুবার আমি গিয়েছিলাম ওখানে। হুম, না সেটা তখন আমি জানতাম না, হয়তো এখন জানি।
এটা হচ্ছে যে একটা মানবিক দিক থেকে ভাবুন তো, যে ছোটবেলার থেকে তার এদের বাবা মাকে, এদের বাবা এর মাকে দেখেনি, আর একটা বিয়ে করেছে এবং যাকে বিয়ে করেছে তাকেও আবার আরেক জায়গা থেকে উঠিয়ে নিয়ে এসে বিয়ে করেছে, মানে সেও আবার সেখানে প্রথম স্বামীর সাথে ডিভোর্স করেনি, যে ওনারও আগের একটা স্বামী আছে।
100 বার। হ্যাঁ, আমি বলছি যে সেই প্রশ্নটা যদি করতে হয় তাহলে সে যেভাবে হয়েছে বেতার হবে, আপনার গ্রামে যারা পুরনো লোক আছে সেটা আপনার জিজ্ঞাসা করেন, ঠিক আছে।
হুম হুম। না, সেগুলো তো জিজ্ঞাসা করবোই, আমি সেগুলো জিজ্ঞাসাই করবো। এবার ওনার যে আগের যে ওয়াইফ, মানে আগের যে স্বামী ছিল, হাজবেন্ড ছিল, তার সাথে কি ওনার বিবাহ বিচ্ছেদ হয়েছিল?
হুম হুম, সেটা আমি জানি না, কোনোবার এই ভিডিওতে কোনো দেখাচ্ছেন না।
হলো, কিন্তু আপনি আমাকে এটা বোঝান যে আপনার ছেলের এবং আপনার মেয়ের অপরাধটা কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি তো কারো অপরাধের কথা বলছি না, এখানে যে আপোষে যে দ্বন্দ্বটা হয়েছে তাই তো, আর অ্যাকচুয়ালি আমি থাকতাম না, সেই দ্বন্দ্বের কারণে এখানে কারোর সঙ্গে কারো বন্ড নেই বলছি তো, এখনো বন্ড নেই।
হুম হুম হুম।
এই যে আমি এসেছি এখনো বন্ড নেই, লড়াই ঝগড়া সম্পত্তি বিবাদ এই ঠিক
না, লড়াই ঝগড়া
30 বছর পরে এখন আসলেন কেন?
আছে। 30 বছর পরে আমি আসিনি তো, প্রত্যেক বছর বছর এসছি আমি, একবার দুবার করে এসছি।
প্রত্যেক বছর বছর এসে কি আপনার ছেলে মেয়েকে দেখে যেতেন?
হ্যাঁ হ্যাঁ, ওরা আসতো তো, টাকা পয়সা আমি এমন কিছু কাউকে দিতে পারিনি, আমি অত বড় কাজ করতাম না, ঠিক আছে।
সময় মতন টাকা পয়সা পাঠাতেন ছেলে মেয়ের জন্য? হুম।
আমি একটা মতো সামান্য একটা খরচা, আরে আমি লেবারের কাজ করতাম
কি কাজ করতেন আপনি? কি কাজ করতেন? লেবারে কাজ করে তাহলে আপনার দ্বিতীয় বউকে, দ্বিতীয় ছেলেদেরকে মেনটেন করলেন কি করে?
ওখানে, যেন তেন ভাবে আমি পেলেছি বলছো তো।
মানে আপনি আপনার দ্বিতীয় ছেলে, দ্বিতীয় বউদেরকে মেনটেন করতে পারছেন, অথচ আপনার প্রথম পক্ষের যে সন্তান আছে তাদেরকে মেনটেন করার সময় বা মানে কর্তব্য আপনার নেই।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা তারা দেখেন অ্যাকচুয়ালি তারা তখন ছোট ছিল, বোঝেন ব্যাপারটা, তখন ওরা এখন বুঝতে পেরেছে তো, এখন তো বুঝতে পারছে, যার জন্য তারা আসছে আমার কাছে।
হ্যাঁ। হুম হুম হুম।
তখন আসেনি, ওর মা যখন বেঁচে ছিল তখন আসতে দেয়নি আমাকে, আপনি জিজ্ঞাসা করেন।
আসবে কি করে? ও তো অনাথ আশ্রমে ছিল, আসবেটা কোথা থেকে?
আরে অনাথ আশ্রমের পরেও তো আমি এসেছি, এমন তো না যে আমি 10 বছর ধরে আসিনি বা 20 বছর আসিনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সেটা আমরা হ্যাঁ
এবার তারা যদি ছোট থাকে, একটা 18 বছরের নিচের যারা আছে বয়স, তাদের কিন্তু আমরা ইম্যাচিওর ভাবি, আমাদের ভারতীয় আইন কিন্তু তাদেরকে বলা হয় ইম্যাচিওর, তারা মানে যথেষ্ট প্রাপ্তবয়স্ক হয় না।
হুম,
তো সেই ক্ষেত্রে তারা ভুল, আমার যদি মানে আপনার কথা অনুযায়ী যদি ভুল করে থাকে যে বাবাকে দেখতে পাচ্ছে না, আর দেখবে কি করে? আপনি তার মা বেঁচে থাকাকালীন যদি আপনি আরেকটা বিয়ে করেন, বিয়ে করে সেখানেও যদি বাচ্চা কাচ্চা সেখানে হয়েছে, তারপরে আপনার মনে হয় যে আপনার বাবা যদি এই কাজটা করতো আপনি আপনার বাবাকে দেখতে পারতেন?
হুম না না, আমি তো সেটা তখন আমি কখনো মানা করেছি যে সম্পত্তি বেদখল করবে, এটা বলেছি কাউকে আজ পর্যন্ত?
তাহলে এখন এসে বেদখল করতে চাইছেন কেন?
না, এখন হচ্ছে যে
ঝামেলা দেখুন, যখনই স্বামী স্ত্রী হয়, স্বামী স্ত্রীর যখন ঝামেলা হয় সাফার কিন্তু করে বাচ্চাগুলো।
100।
সে না বাবার ভালোবাসা ঠিক মতন পায়, না মায়ের ভালোবাসা ঠিক মতন পায়। কারণ যখনই বাবা মায়ের বিচ্ছেদটা হয়ে যায় তখন মাকে কোনো না কোনো কাজ করতে হয়। মা যখনই বাইরে গিয়ে কাজ করে তখন সন্তানদেরকে তো সেভাবে দেখাশোনা করতে পারবে না। তখন সেই সন্তানটাকে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে বড় হবে, বা সেই সন্তানকে একটা উজ্জ্বল ভবিষ্যতে ইয়ে দাঁড়াবে?
না পারে।
কখনোই দাঁড়াবে না।
তবে এটুকু বলতে পারি, তপন যদি চায়, তপনের বাবা যদি চায়, আমরা বসে প্রধানকে নিয়ে এটা সুরার ব্যবস্থা করতে পারি। তপন যেন তপনের <clears throat> যেটুকু বাপের জমি আছে এখানে, বাবা যতটুকু দেওয়ার দেবে, আমরা চাইবো পরে ভালো সুষ্ঠু বিচার
ব্যাপারটা কি বলুন তো, ওনাদেরকে বাড়ির থেকে বের করার জন্য, বহু চেষ্টা করছে, এটা আপনি নিজেও জানেন, হতে পারে না, আপনি নিজেও জানেন।
চেষ্টা হতে পারে।
দেখুন, আপনি জনপ্রতিনিধি হিসাবে এইটুকু তো আপনার খবর থাকার দরকার বা অবশ্যই আছে যে ওদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা হচ্ছে বা পুলিশ দিয়ে বের করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, এইসব কথাবার্তা উনি বলছেন। ব্যাপার মানে এই যে এখন যেভাবে কথা বলছেন, এটা কিন্তু 18 বছর বয়সের মানে রক্ত গরম যখন থাকে তখন যে টাইপের কথাবার্তা মানে নর্মালি আমরা বলি সেই টাইপের কথাবার্তা।
বিষয়টা ওনার মানসিকতাটা
ওনার 57-58 বছর বয়স হয়ে গেছে, কিন্তু ওনার রক্তের গরমটা কিন্তু এখনো কমেনি। তাহলে উনি যখন ইয়াং ছিল তাহলে তখন উনি কেমন ছিল এটা তো আমরা বুঝতেই পারছি। আমরা তো পড়াশোনা করেছি, এইটুকু তো ন্যূনতম একটা সাধারণ জ্ঞান তো প্রত্যেকেরই আছে যে কথাবার্তা শুনলেই বোঝা যায়।
100 বার,
ধরুন আপনি এই টাইমে যদি এখন এইরকম ভাবে কথা বলেন, তাহলে আজ থেকে 10 বছর বা 15 বছর আগে যখন ইয়াং ছিলেন, তরুণ ছিলেন, তখন আপনার কিরকম কথাবার্তা হতে পারে?
সে তো 100 বার।
উনি যেটা বলছেন যে আমার বউ আমাকে মারার ষড়যন্ত্র করছে, আপনি একটা কথা বলুন তো, ভালোভাবে সুস্থভাবে থাকলে কেউ তার বউ মারার ষড়যন্ত্র কি করতে করতে যাবে?
এটা ভুল ধারণা টোটালটাই।
বিনা কারণে কখনো গাছের পাতাও নড়ে না, এটা জানেন তো?
100 বার নয়,
গাছের পাতা নড়তে গেলেও বৃষ্টি হতে হয়, হাওয়া হতে হয়, কিছু না কিছু হয়।
100
তাহলে বিনা কারণে, কারণ ছাড়া ওনার ওয়াইফ ওনাকে মারার চেষ্টা করবে?
ওনার ভুল ধারণা এটা।
তাহলে এটা দুটো জিনিস হতে পারে। তাহলে হয় উনি মারার মতন কোনো কিছু ব্যবস্থা করেছিলেন বা কোনো কাজ করেছিলেন যে কাজের ওপর বেস করে ওনার সেই রাগ বা বিদ্বেষ মনের মধ্যে চলে এসেছিল।
কাজ করেছে
এবার যদি মারার যদি সত্যিই চেষ্টা করেন, আপনি তো এটা ভালো করেই জানেন যে যদি মনে করে যে কেউ আপনাকে,
আমাদের সাপোর্ট সবাই জানে যে আমাদেরকে কেউ উনি দেখেনি।
আচ্ছা যাই হোক, মানে আমরা Nay Barta র চ্যানেলের পক্ষ থেকে এসেছি। এবার ওনাকে তো চেনেন?
100 বার।
আচ্ছা, ওনার এবং ওনার ছেলে কোথায় গেল? এই এই তুমি এদিকে আসো, এদিকে আসো।
দাদা এদিকে আয়।
ওই তপন,
ওই দুটোকে এক জায়গা করে।
বারবার ওখানে যাওয়ার কি দরকার আছে?
তুই এদিকে আয় না,
এনাকে চেনেন?
হ্যাঁ তপন, ওরা দু ভাই বোন।
তুই এবার ওই কর, এখানে আয়।
আচ্ছা, দুই ভাই বোন। আচ্ছা আচ্ছা, এবার আমাকে একটু মানে বলুন, কারণ আমি তো এখানকার না বা আমাদের চ্যানেলের এখানকার না। এবার আপনি আমাকে একটু খুলে বলুন যে ছোটবেলায় মানে ওনারা যখন ছোট ছোট ছিল, মানে উনি কি করেছিলেন বা ঘটনাটা কি হয়েছিল?
ছোটবেলা ধরেন উনি তো ম্যাক্সিমাম সময় বাইরে থাকতো, ওই মাঝে সাঝে ধরনের আসে।
হুম।
তো ওরা ছোটবেলায় বেশ কষ্টের মধ্যেই বড় হয়েছে সবাই, দুজনের ভাই বোন।
মানে কি ঘটনাটা কি হয়েছিল? মানে উনি আরেক জায়গায় বিয়ে টিয়ে করেছিলেন,
ঘটনাটা ওনার প্রথম ওদের যখন বিয়ে হয় তখন ওরা ছোট ছোট, ওর মা কষ্ট মষ্ট করে ওদের মানুষ করে। ওর বাবা তো না সেইভাবে অতটা কেয়ার করতো না।
মানে ওই বাবা কখনো দেখতো না,
ওর বাবা বম্বে না দিল্লি থাকতো, ওই মাঝে সাঝে আসতো, অনেকদিনই আসতো না। তো এখন রিসেন্ট এত প্রত্যেক বছর আসে, ঠিক আছে, সেই ধরনের
মানে ওনার ওয়াইফ, মানে ওনার যে বর্তমান যে মানে মানে এখন ওয়াইফ, এই ওয়াইফ না, আগের যে ওনার যে মা ছিল, সে উনি বেঁচে থাকাকালীন কি উনি আসতেন বেশি?
সেইভাবে আসতো।
মানে বেঁচে থাকাকালীন সেইভাবে আসতো না।
অনেক দিনই গ্যাপ ছিল। তো ওর মা আগের মা মরে যাওয়ার পরে তখন আস্তে আস্তে ধীরে ধীরে প্রত্যেক বছরও আসতো।
মানে ইনি ওনার বর্তমান যে আগের যে ওয়াইফ ছিল, সেই ওয়াইফ বেঁচে থাকাকালীন উনি আরেকটা বিয়ে করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি এটা কি জানেন যে ওনার যাকে বিয়ে করেছেন তারও আগে একটা বিয়ে হয়েছিল এবং তারও একটা স্বামী আছে?
সেটা আমার জানা নেই, সেটা আমি বলবো।
যাই হোক, তার আগে বিয়ে হয়েছিল, তো তারও স্বামী আছে এবং তার বাড়ি হচ্ছে কোপার্স ক্যাম্পে, মানে ওনার যে আগেকার যে হাজবেন্ড আছে উনি তাকেও ডিভোর্স না দিয়ে উনি এনার সাথে বিয়ে করেছে এবং এখানে বাচ্চা কাচ্চাও মনে হয় হয়েছে, আমি যতটা শুনলাম।
শুনলাম কিছু কথা,
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে আর একটা বাচ্চা আগের।
একটা বাচ্চা হয়েছে, উনি আগে নিয়ে।
সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, বিয়ে ধরার ব্যাপার তো মানুষের।
হুম।
এটা উনি যে দুটো বা তিনটে বিয়ে করেছেন ওনার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমি কিছু বলতে পারি।
না, আপনি কি জানেন যে আপনি এখানকার মেম্বার তো না, লোকাল মেম্বার?
আমি বর্তমান রানিং মেম্বার, তা ওনার ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়ে আমি তো কিছু বলতে পারি না।
আচ্ছা হ্যাঁ, বলুন বলুন।
বিয়ে থার ব্যাপার টোটালটাই ওনার ব্যাপার।
হুম
এবার বিষয় যেটা, ওরা দুটো ভাই বোন, ও চাইছে এইখানে থাক,
হুম। এবার আপনি মেম্বার হিসেবে আপনি কি চাইছেন?
আমি চাই যে বাপ ছেলে দুজনা মিলে এখানে <clears throat> মিলেমিশে থাক। বাবার জমির উপর তো ছেলে তো অধিকারটা থাকেই, তাই না?
হুম।
তা বাবা যদি ওরা দুজনে বসে আপোষে মিটিয়ে ওরা বসবাস করতে পারে, সেটা তো ভালো কথা। আমরাও চাই যে ওরা দুজনে মিলেমিশে এখানে বসবাস করুক। বাবার জায়গায় বাবা থাক, ছেলের জায়গায় ছেলে থাক, কোনো সমস্যা না আসতে হয় কাউকে।
আমরা আসলাম সুস্থভাবে স্বাভাবিকভাবে, যদি আপনি আপনার ছেলেকে এখানে ভালোভাবে থাকতে দেন বা আপনার ছেলের বিয়ে করেছে, তার দুটো সন্তান আছে, তাদেরও একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ
এবার আপনি আপনার ছেলে মেয়েকে থুয়ে চলে গেছেন, এবার সেই সেম ঘটনা যদি আপনার ছেলে করে, তাহলে আপনি যেমন ভাবে এদের দুজনের ভবিষ্যৎ নষ্ট করেছেন, বলি বলি আপনার ওয়াইফের ভবিষ্যৎ নষ্ট করেছেন, সেইভাবে তো আপনার এই দুটো বাচ্চার ভবিষ্যৎটাও নষ্ট হবে।
ঠিক আছে, ঠিক আছে। তো নষ্ট তো হয়ে গেছে, আমি কি করবো?
এবার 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 বলি, এইবার ব্যাপারটা হচ্ছে যে আপনি এবার ঠিক আছে, এবার আপনার কথা শোনেনি, আপনিও তো ঠিকঠাক মানে ব্যবহার করেননি।
তারা তো আমার কথা শোনেনি না, দুটোর একটা কেউ শোনেনি। হ্যাঁ স্যার, যেটা আমি মিথ্যা কথা বলতে পারি, এখানে হাজারো লোক রয়েছে, তারা নিশ্চয়ই মিথ্যা কথা বলবে না।
হুম
গেল বছর একটা বিষয় হয়েছিল যে তপন ওই বাড়িতে ওঠে, ওইটা হলো বাবার তৈরি করা ঘর। তা গেল বছর হয়তো তপন আবদার ছিল বাবার কাছে যে আমাকে হয়তো এক কাঠা জমি দেওয়া হোক।
তো বাবা হয়তো তখন বলেছিল যে এখন দেবো না, হয়তো পরে দেওয়া হবে, তুই থাকছিস থাক, বা এরকম একটা ব্যাপার ছিল। তারপর হয়তো নিজেদের মধ্যে একটা ভুল বুঝের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। তো গেল বছর সম্ভবত প্রশাসন এনে হয়তো তখন তপনকে উঠিয়ে দেয়, তখন ওই নদীর ধারে তখন এখানে গিয়ে থাকে। তারপরে কিছুদিনের মধ্যে রিসেন্ট কদিন আগে উনি আসার পরে হয়তো আবার ওদের সাথে দুজনের মধ্যে হয়তো একটা সমস্যা সৃষ্টি হয়েছে। তপনের বাবা আমার কাছে গেছিলো, তাপসদা। তা আমি বললাম দেখো সাথে কথা বলো, বা তপনের বউ আমার কাছে গেছে, আমি বললাম দেখো যদি বসে সমস্যা সমাধান হয় আমি আছি, কোনো সমস্যা নেই, যখন ডাকবো আমাকে পাবা।
হুম
একথা বলার পরে তারপরে হয়তো তপনারা যায়নি আমার কাছে, ও কালকে এই মেয়েটা গেছিলো, তপনের বোন গেছিলো।
হুম
আমি বললাম ঠিক আছে, আমাকে ডাকে, সমস্যা নেই, যখন প্রয়োজন হয় আমি আছি। এবার যদি ওরা চায় বসে এটা সমাধান করবো, কোনো ব্যাপার না। পাশাপাশি বাড়ি
মানে ব্যাপারটা হচ্ছে যে আপনারা গ্রামবাসী হিসাবে দেখুন, প্রথম কথা তো আপনি জনপ্রতিনিধি এখানকার, দ্বিতীয়ত হচ্ছে একটা গ্রামবাসী হিসাবে আপনি মানে আপনার কি মনে হয় যে যে কাজটা ওনাদের সাথে করেছে ওনার বাবা, সেটা কি ঠিক কাজ করেছে?
100 বার। এখন ভুল বোঝাবুঝিতে বা হয়তো অনেক সময় অনেক কিছু হয়ে যায়, আর ভুল তো মানুষ মাত্রাই হয়। সেটা হয়তো যদি তপন বা তপনে বা উভয় বসে,
আপনার মনে হয় যে ওনার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে ওনার কোনো আফসোস বা অনুশোচনা আছে?
সেই রকম তো মনে হচ্ছে না। এবার অনেক সময় রাগে অনুরাগে মানুষ অনেক কথা বলে ফেলে, কিন্তু সেটা যদি আবার হয়তো অনুতপ্ত হয়ে উনি তো হতেও পারে যে না আমি হয়তো ভুল করেছি, আমার ছেলের সম্পত্তি আমার ভাগের পায়, ওকে নিয়ে বসে একটা সমঝোতে আসে, তাই না?
এমনকি কারেন্টও কেটে দিয়েছে, এটা জানেন?
কারেন্ট কাটা শুনলাম এটা কিছুক্ষণ আগে, কারেন্টটা কাটা সঠিক নয় এই গরমের মধ্যে।
আপনি ভাবুন তো যে এই গরমের মধ্যে এই যে ছোট ছোট যে বাচ্চা, এই ছোট ছোট যে দুটো বাচ্চা আছে, আমরা নর্মালি ভাবে আমরা বড়রাই ফ্যানের নিচে ছাড়া থাকতে পারি না, ইভেন ফ্যানের তলায়ও থাকাটা মুশকিল হয়ে যাচ্ছে যা গরম পড়ছে এখন।
এই ছোট বাচ্চা 100 বার 100 বার 100 বার।
আমি কিছু করিনি, ওদের কিছু করিনি, এটা প্রমাণ হয়ে গেল স্যার, ঠিক আছে?
ওই যে পিছনে
এটা প্রমাণ হয়ে গেল, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা কাকু একটু এদিকে আসুন।
এটা প্রমাণ হয়ে গেল। বাস আমি তো ওটাই বলছি যে জ্বরের তো কিছু নাই এখানে। হ্যাঁ
মানে আমরা আমরা মিডিয়া থেকে এসেছি বলে যে আপনাকে মানে লুকাতে হবে, ভয় পেতে হবে, কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ, না ভয় কি আছে?
একদম যেটা সত্যি কথা সেটা আপনার কাছে আমরা জানতে চাইছি, কারণ দেখুন আমরা তো এখানে আগে থেকে থাকিনি বা আমরা এখানকার লোকাল রেসিডেন্টস না।
হ্যাঁ
এইবার ব্যাপারটা হচ্ছে যে আপনি এটা প্রথমে বলুন যে এই যে ঘটনাটা, এই যে ওনার যে ছেলে, ওনার ছেলে, ওনার মেয়ে, মানে একদম আগের ঘটনার থেকে একটু সংক্ষেপে বলুন যে ঘটনাটা কি হয়েছিল আজ থেকে 20 বছর বা 30 বছর আগে।
শোনেন একটা কথা কি, আমরা এসব কিছুই জানি না। এখন আমরা জানি এরা হচ্ছে আগে ঘরের বউ, হচ্ছে বাচ্চা কাচ্চা, এদের একটা প্রাপ্য আছে।
হুম হুম
আমরা চাই ওরা সবাই মিলেমিশে একটা সংশোধন করুক।
হুম হুম
হ্যাঁ, একটা সংশোধন করুক, আমরা এটাই চাই। হ্যাঁ, আর এটা তো বাস্তব, এরই নাতি পুতি ছেলে মেয়ে, এটা তো বাস্তব।
হুম।
হ্যাঁ, এটা তো মিথ্যে কথা না। এই জন্যই চাইছি আমরা ওরা সবাই বাপ বেটা সবাই একটা মিল ছেলে আসুক, একটা ভালো থাকুক, এই গন্ডগোলটা যেন না হয়। না এই নিয়ে তো আরো অনেক কিছু হবে।
বাবার সাথে কথা বলে, তোর বড় জনের সাথে কথা বলে, তোর রুদ্র কাকা যেটা হোক ওনার সাথে কথা বলে বসার ব্যবস্থা করি বা তোর লাইনটা জুড়ে দেওয়ার জন্য অনেক কথা বলা হোক।
হুম
এটা তুই যদি বলিস তাহলে বসতে হবে পাঁচজনকে নিয়ে, আমি না হোক প্রধান আছে তাকে নিয়ে বসবো, বসে তো এটা সুরা হওয়ার জন্য হয় সে ব্যবস্থা করবো।
তোমাকে বাড়ির থেকে, হ্যাঁ
কিন্তু কথা হলো কথা শুনতে হবে, হইচই করলে হবে না, মাথা গরম করলে হবে না,
হুম হুম
মাথা গরমটা করছে কি?
সুস্থ কথাটা বলতে দিতে হবে আগে।
হুম হুম
তুই যদি এটা চাস তো
আমি তো এটাই চাইছিলাম, যার জন্য আজকে আমার এত
হ্যাঁ,
আমিও তো কালকে আমিও
কিছু, এরা আসলো তারপরে এরা আসলো লাইন।
তুই যখন চেয়েছিলি তাহলে তো 3-4 দিন আগে আমার কাছে যেতে পারতি যে কাকা এই সমস্যা চলছে, তোর বাড়ির লোক আছিল।
বুঝিয়েছি কালকে
3-4 দিন আগে তুই আমার কাছে যেতে পারতি যে কাকা এই সমস্যা হচ্ছে, এটা বসে দেখ মীমাংসা হয় কিনা, তুই তাহলে প্রধানকে নিয়ে বা তুই আর নেতাদের নিয়ে তুই বসে মিটিয়ে দে। এই কথাটা বললে বাবা বলেছিল যে তুই স্ট্যাম্প পেপার নিয়ে ঘুরছিস, তোকে একটা জমি এখনই লিখে দিতে হবে।
আর বাবা গিয়ে তাহলে কি বলেছিল তোকে?
আমি বললাম না, ও তোমার সম্পদ, ও প্রাপ্য অবশ্যই। সে কথাটা বলল যে তোমার সম্পদ ছেলে হিসেবে অবশ্যই প্রাপ্য, তুমি
স্ট্যাম্প পেপার নিয়ে ঘুরলে কি জমি লেখা যায় তাই কখনো? হুম
না না, বাবাকে এই কথাটা এখন বলবে আবার যে আমি স্ট্যাম্প পেপার নিয়ে ঘুরছিলাম, তোকে বলেছে যে কথাটা।
যেটুকু দেবো সে কথাটা বলতে দে,
না, ওটা বলেছে তো, আমাদের সামনে বলেছে।
সব বাদ দে।
না, এটা তো আগের বার।
না না, এই কেবলই বলেছে কিছুক্ষণ আগে।
রাগে অনুরাগে মানুষের অনেক কথা হয়, এটা বসে ঠান্ডা মাথায় সমঝোতে আয়, বসে এটা মিটিয়ে
ওনার মাথায় হ্যাঁ, উনি কি যখন কি পাচ্ছে উনি
আমার কথা কি এখন,
ফেলা যায় কিনা সেটা দেখ।
বলতে পারবে।
আমার কথা হচ্ছে আমার বাবা একটা জায়গা যখন দেবে বলেছে আমি মেনে নেবো।
হুম
আর বোনের বিয়ে যেটা খরচা করেছি আমি, ওই টাকাটা যদি সেই সময় খরচা না করতাম, আজকে আমি হয়তো আমার একটা মোটর ভ্যান থাকতো, প্লাস আমি ইনকাম করে আর একটু উপরে যেতে পারতাম।
সে দাদা হিসাবে শোনো,
আজকে বাবার এই জায়গা না হলেও আমার হতো সেই জায়গা ইনকাম করে আমি কিনে নিতে পারতাম। যেহেতু সেই সময় বোনের বিয়ে দিয়ে আমার মাথাটা সেই সময় আরো ভাবে যেটুকুনো ছিল।
ব্যাপারটা হচ্ছে যে দেখো সময়, ব্যাপারটা শোনো, ব্যাপারটা হচ্ছে সময় পরিস্থিতি সব সময় তোমার মনের মতন হবে এমন কোনো কথা নেই।
হ্যাঁ, হবে না।
সেইটাই হবে যেটা ভগবান চাইবে, তুমি চাইলেই হবে এমন কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এই যে রাইট কথা, ভগবান যেটা চাইবে সেটাই সেটাই হবে।
হ্যাঁ, তুমি যেটা চাইবে সেটা সবসময় হতেও পারে, না হতে পারে, কিন্তু হ্যাঁ, কিন্তু তোমার ভাগ্য, তোমার কপালে যেটা লেখা আছে সেইটুকুই তোমাকে পেতে হবে।
আমি ভগবানের সঙ্গে একমত আছি, যেটা চাই সেটা করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, অনেক বাবা মা ছাড়া অনেক ভালো আছি, সেটা পাড়ার লোক সবাই জানে।
তার বেশিও পাবে না, তার কমও পাবে না। এবার যেই তোমার যে বোনকে যে দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছো, তোমার মানে মানে বোনকে যে দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছো, আমাদের মানে ন্যায়বার্তার চ্যানেল থেকে তোমাকে সত্যি ধন্যবাদ যে তুমি এটা মানে মা ছাড়া বাবা ছাড়া যে দাদার কর্তব্য পালন করে যে একটা বোনকে যে একটা ভালো জায়গায় বিয়ে দিয়েছো, এইটাও মানে কতজন করতে পারে। আসবো আমরা। হ্যাঁ, এবার আমরা একটা অনুরোধ করছি কাকু, আপনি আমার বাবার বয়সী, আমরা আমাদের চ্যানেল থেকে আমার পক্ষ থেকে আপনাকে অনুরোধ করছি, অন্তত পক্ষে দু কাটার মধ্যে এক কাটা জায়গাটা আপনার ছেলের নামে পার্মানেন্টলি দিয়ে দিন। কারণ যদি ধরুন আজকে ভালো আছে, আবার কালকে ঝামেলা বাঁধবে, আবার পরশু দিন আপনি বলবেন যে বাড়ি থেকে বেরিয়ে যা, ঠিক আছে?
না, সে তো হচ্ছে।
এবার